হু হু করে বিকোচ্ছে চাঁদের জমি, মালিকানা আপনারাই থাকবেন তো? আগে জেনে নিন। চন্দ্রযান থ্রি এর সাফল্যের পরেই চাঁদে জমি কেনার প্রবণতা বেড়েছে, কিন্তু চাঁদের জমি যে কিনছেন তার আসল মালিক কে? আজ আমরা জানব চাঁদে যে সবাই জমি কিনছে তার আসল মালিক কে। চলুন জেনে নিই। সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চন্দ্রযান থ্রি মিশনের সাফল্যের পরেই চাঁদে জমি কেনার চাহিদা বেড়েছে। অনেকেই চাঁদে জমি কেনার আগ্রহ দেখাচ্ছেন। আন্তর্জাতিক মহাকাশ আইনে জমি কেনার স্বীকৃতি দেয় না। দু হাজার তেইশ সালে তেইশে আগস্ট বুধবার ভারতীয় সময় সন্ধে ছটা তিন মিনিটে ঐতিহাসিক জয় পেয়েছে ভারত। অভাবনীয় সাফল্যের মধ্যে ভারত চতুর্থ স্থান অধিকার করেছে। বলতে গেলে চাঁদ এখন ভারতের হাতের মুঠোয়। এরই মধ্যে অনেকেরই শখ জেগেছে, যদি চাঁদে এক ফালি জমি কেনা যেত কি ভালোটাই না হতো। অনেকেই ইতিমধ্যে সেই তালিকায় নাম লিখিয়ে ফেলেছেন। ভারতের মাটিতে বসেই কি চাঁদের মাটি কেনা সম্ভব? শুধু ইসরোর চন্দ্রাভিযানই নয়, বারবার চাঁদকে নিয়ে মানুষের কৌতূহলের অন্ত নেই। চাঁদে জমি কিনে বসবাসের ছকও কষে ফেলেছেন অনেকেই। বিবাহবার্ষিকী হোক বা সন্তানের জন্মদিন, প্রিয়জনকে অনেকেই উপহার দিচ্ছেন চাঁদের জমি। চাঁদে জমি কিনে বসবাস করার পরিকল্পনা করে ফেলেছেন অনেকেই। এই প্রজন্মে না হোক, পরবর্তী প্রজন্মও তো চাঁদে জমির মালিকানাটা পেয়ে যাবে এখন যদি কেনা থাকে। স্বভাবতই অনেকেই এই জমি কিনে ফেলেছেন। তবে কারা জমি বিক্রি করে? চাঁদের জমিতে কি সত্যি মালিকানা থাকে? কিভাবে চাঁদে জমি কেনা যায়? কয়েক বছর আগে রাষ্ট্রপুঞ্জের একটি চুক্তিতে বলা হয়েছে, পৃথিবীর বাইরে মহাজাগতিক বস্তুর ওপর কোনো দেশ তার অধিকার ফলাতে পারবে না। এমনকি কোনো দেশ চাঁদ কিংবা শুক্র গ্রহে সেই দেশের পতাকাও তুলতে পারবে না। এই চুক্তিতে সমর্থন জানিয়েছিল ভারতসহ বিশ্বের একশো নটি দেশ। সেই চুক্তিতে সই করে তেইশটি দেশ। তাহলে এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, কিভাবে মানুষ এই চাঁদে জমি কিনছেন? আপনি কি চাঁদে এই জমি কিনতে পারেন? বলা হয় আন্তর্জাতিক মহাকাশ আইন চাঁদে জমি কেনার স্বীকৃতি দেয় না। তবে কিছু সংস্থার দাবি, কোনো দেশ আইনত চাঁদের জমিকে কুক্ষিগত করতে পারে না। তবে কোনো দেশ অধিকার ফলাতে না পারলেও মানুষ তা পারে, কারণ তারা মানুষ, কোনো দেশ নয়। লুনা সোসাইটি ইন্টারন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লুনার ল্যান্ডস রেজিস্ট্রি
নামে দুটি কোম্পানি চাঁদে জমি কেনার দাবি রাখে।
তাদের মাধ্যমে চাঁদ সহ মঙ্গল ও শুক্র গ্রহের জমি কেনা যায়। টম ক্রুজ সহ বিভিন্ন সেলিব্রিটি চাঁদ ও অন্যান্য উপগ্রহে জমি কিনে চলেছেন।
প্রয়াত বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতও জমি কিনেছিলেন চাঁদে। এক ভক্ত শাহরুখ খানকে তার জন্মদিনে চাঁদে জমি কিনে উপহার দেন। চাঁদে এক একর জমির দাম মোটামুটি সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য ডলার। ভারতীয় মুদ্রায় এই টাকার পরিমাণ তিন হাজার আশি টাকা। অবস্থান ভেদে চব্বিশ ডলার থেকে পঁচিশ ডলার পর্যন্ত দাম হতে পারে। চাঁদে জমি কিনলে একটি দলিল, সম্পত্তির স্যাটেলাইট ফটোগ্রাফি এবং সেই সঙ্গে চাঁদের ভৌগোলিক বিবরণসহ সার্টিফিকেট পাবেন। আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী দেখতে গেলে এই জমি কেনার বৈধতা নেই। অনেকের মতে চাঁদে জমি কেনাটা হলো অপব্যয়ের মতো। তবে তার পক্ষে যুক্তি মানলে চাঁদে জমি কিনতে কোনো বাধা নেই। আন্তর্জাতিক চুক্তিতে সঠিকভাবে চাঁদে জমি কেনার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া হয়নি। তাই সুদূর ভবিষ্যতের কথা ভেবে আপনারাও চাঁদে জমি কিনে রাখতে পারেন।